আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো দিন রাত থেকেই কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি কার্যক্রম চলতেই থাকে। রাত্রে, সন্ধ্যা এবং কি সকালবেলা থেকে শুরু করে সারা দিন কিন্তু প্রতিনিয়তই খামারে কাজ থাকে এবং কি খামারিরাও আসতে থাকেন। তো রীতিমতোই চলে আসছেন কুমিল্লা লালমাই থেকে খামারিরা। যেহেতু আমার এখান থেকে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি একটা সুনাম আছে মহিলা পাখির বিষয়ে, এবং কি যে খামারিরা আমার এখানে এসেছেন ওই খামারি কিন্তু পাশের একটা খামারি থেকে আমার ফোন নাম্বার নিয়ে এরপরে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে এসেছেন। আসার কারণটা হচ্ছে ওই খামারিকে ভালো কোয়ালিটির মহিলা পাখি দেওয়ার কারণে এই খামারি আমার এখানে ব্যাক করলেন। তো এটা থেকে বোঝা যায় যে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির যে মহিলা পাখিটা, এটা গুণগত মান এবং কি যে কথা কাজে মিল, ওটা কিন্তু আছে। ওইটা না থাকলে কিন্তু একজন খামারি আরেকজন খামারিকে কখনো আরেকটা হ্যাচারিতে পাঠাবে না যেখান থেকে সে পাখি সংগ্রহ করেছে। অবশ্যই ভালো কোয়ালিটির পাখি হওয়ার কারণেই কিন্তু আবার তারা ব্যাক করেছে। এভাবেই কিন্তু প্রতিনিয়তই কিন্তু আমাদের দিন রাত 24 ঘন্টায় দেখা যায় যে রাত্রে 8 ঘন্টা বাদে কিন্তু আমাদের প্রতিনিয়তই কিন্তু খামারে কাজ থাকে। খামারিরা আসে, হকার, পাইকার, দোকানদার সবাইকে ইনশাল্লাহ কোয়েল পাখি দেওয়ার চেষ্টা করতেছি। বিশেষ করে আমার সবচেয়ে প্রাধান্য থাকে খামারিরা, যারা খামারিরা অনেক পরিশ্রম করবে, এখান থেকে দুই পয়সা ইনকাম করবে, ওই রকম চিন্তা ভাবনা করে। ইনশাল্লাহ আমি তাদেরকে খুবই গুণগত মান ঠিক রেখে খুবই ভালো কোয়ালিটির মহিলা পাখিটা দেওয়ার চেষ্টা করি। এই স্পর্শ মহিলা পাখিটা যেটা কালার পরিবর্তন হবে খুবই কম। তো চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির যে সুনামটা, এটা ইনশাল্লাহ ধরে রাখার জন্য চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা দেখে শুনে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে। তো খামারিরা চলে আসছেন কুমিল্লা লালমাই থেকে, লালমাই থেকে এসেছেন, তাদেরকে 600 পিস মহিলা কোয়েল পাখি দিয়ে দিলাম। তো যেহেতু সামনে শীত আসতেছে, সিজন চলে আসবে, তো ইনশাল্লাহ আপনারাও কিন্তু খুব দ্রুত কোয়েল পাখিটা খামারের জন্য উঠানোর জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। তাহলে কিন্তু আপনার পাখিটা দেখা গেল যে শীতের আগে আগে ডিম চলে আসবে, ওই রকম প্রস্তুতি ইনশাল্লাহ আপনারা গ্রহণ করবেন। আর বর্তমান সময়ে খামার যে পরিস্থিতি, ওই বিষয় নিয়ে আলোকেও কিন্তু ইনশাল্লাহ আমি ভিডিও দেব। এর মধ্যেই কিন্তু বিদ্যুৎ চলে গিয়েছে, তো খামারিদের যে পাখিগুলোকে দিব সম্পূর্ণ পাখিগুলোকে রেডি করতেছি, রেডি করে কিন্তু গাড়ির মধ্যে উঠাই দিব। তো খামারিদেরকে শুধু পাখি দেওয়া থেকে শুরু করে সকল ধরনের পরামর্শ কিন্তু এখান থেকে দেওয়া হয়, যে আপনারা কি শুধু পাখি দেওয়ার পরেই কিন্তু শেষ হয়ে যায় না, সম্পূর্ণ খামার প্রসেসিং থেকে শুরু করে যত কিছু আছে সব কিছু ইনশাল্লাহ খামারিদেরকে বুঝিয়ে দেওয়া হয়। ডিম মার্কেটিং এবং কি খামার পরিচালনা, কিভাবে কোয়েল পাখি ডিম দিবে। অনেক সময় দেখা যায় যে খামারিরা পাখি নিয়ে পালন করতে থাকে, ডিম দিচ্ছে না, এখানে দেখা যায় যে নানান ধরনের সমস্যা হতে পারে। তো ওই সমস্যাগুলো কিন্তু ইনশাল্লাহ ফোন করে যারা আমাদের থেকে পাখি নিতেছেন তারা কিন্তু খুব সহজে সমাধান করতে পারেন। তো দেখা যায় যে আপনি আমার এখান থেকে পাখি নিলেন না, অন্য কারো কাছ থেকে পাখি নিয়ে অনেকে ফোন করেন, তো আর তাদেরকেও আসলে পরামর্শ দিই, যেহেতু একটা সমস্যায় খামারিরা পড়ছে, ওইটাও আসলে মাথায় রাখি। আর যারা আমার খামারি তারা রাতের 12টার দিকে 12টা বাজে ফোন দিলেও ইনশাল্লাহ ওই ফোন রিসিভ করা হয়। যারা আমার খামারিরা রয়েছেন তারা জানেন যে প্র্যাকটিক্যালি যে আমি এই সমস্যার মধ্যে পড়েছি, যেহেতু আমার এখান থেকে আমার হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চাটা সংগ্রহ করেছে, সেজন্য অবশ্যই ওটা আমার দেখার দায়িত্ব। তো ওইটা আমি দায়িত্ব নিয়েই কিন্তু আসলে দেখি যে আপনার পাখিটা কি সমস্যা, কোন বিষয়ে সমস্যার কারণে ডিম দিচ্ছে না বা ত্রুটি হচ্ছে, অনেকে ডিম খোলস পাতলা আসে, অনেকে ডিম ছোট দেয়, বিভিন্ন নানান ধরনের সমস্যা আসলে হয়। ওইটার সমাধান কিন্তু ইনশাল্লাহ করার চেষ্টা করে থাকি আমি হ্যাচারিতে থেকেই। তো এই বিষয়টা কিন্তু অন্যান্য হ্যাচারিরা কীভাবে দেখে ওইটা আমি বলতে পারব, কিন্তু আমার যারা খামারি আছে তাদেরকে কিন্তু সম্পূর্ণভাবে ডিটেলস আমি এগুলো বুঝিয়ে দেই। এবং কি কেননা একটা খামারির মাধ্যমে হ্যাচারি চলে এবং কি হ্যাচারি দিয়েই কিন্তু খামারিরা চলে, একজন আরেকজনের উপর নির্ভরশীল। তো এই নির্ভরশীলতার উপর ভিত্তি করেই কিন্তু খামারিদেরকে ইনশাল্লাহ পরামর্শ আমি দিয়ে যাই সবসময় যে কীভাবে খামার ডেভেলপ করতে হবে। এগুলো কিন্তু অন্যান্য হ্যাচারি দেয় কিনা ওটা আমি জানি না, কিন্তু আমার এখান থেকে ইনশাল্লাহ এই বিষয়গুলো ইনশাল্লাহ ক্লিয়ার করে দেওয়া হয়। তো আজকে খামারিদেরকে কোয়েল পাখির বাচ্চাগুলোকে দিয়ে দিলাম, খামারি নিজ গন্তব্যে চলে যাবে। যাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।